मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো গুড মর্নিং, সকাল হয়ে গেছে, বাঁশবেড়িয়াতে এখনও আছি। তো দেখতেই পাচ্ছ ঘুম ঘুম চোখে। তো আমার এখানে জায়গা আছে থাকার, সেই কারণে চলে গিয়েছিলাম, তো চলেই এসেছি অলরেডি আবার। তো দুটো সেট আপ মোটামুটি ফিটিং হয়েই গেছে, শেষ কাজটা চলছে। তো তার জোড়ার কাজটা যেটা সেটা চলছে, শেষ হয়ে গেছে প্রায়। তো কিছুক্ষণের মধ্যে বাজা শুরু হবে। তো দুটো সেট আপ কীরকমই বেঁধেছে সেইটা একটু তোমাদেরকে দেখানোর জন্য এবং সকালে কি হচ্ছে সেটা আপডেট দেওয়ার জন্য একটা ভিডিও তোমাদের জন্য করছি। তোমরা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকো এবং কি মেশিন নিয়ে এসেছি, M T music, M S B music সবই দেখাবো। তো চলো বন্ধুরা, ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ M T music ফিটিং একদম হয়ে গেছে। আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা মিট নিচে বসানো হয়েছে, তার ঠিক মাঝামাঝি করে মাতৃ সাউন্ডের চারটা মিট দেখতেই পাচ্ছ বসানো হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তো বারোখানা বেস নিচে বসানো হয়েছে, উপরে আরও চারখানা বেস তুলে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে মিট রয়েছে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা ছটা এমটির এবং একটা মাতৃর, ওইদিকেও সেম ছটা মাতৃ এবং একটা এমটির, হ্যাঁ একটা মাতৃ এবং ছটা এমটির। আর টুইটার র্যাক দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমি একটু দূর দেখাবো, একটু জুম করে অবশ্যই দেখাবো, দূর থেকে দেখাবো পুরো সেট আপটা। তো সারা রাত ধরে স্টাফেরা কাজ করছে মোটামুটি। একটা সেট আপ ফিটিং করতে কতটা কষ্ট হয় সেটাই ব্যাপার, সেটা তোমরা জানো। তো প্রায় সারা রাত কেটে গেছে। আর এইদিকে বন্ধুরা কিন্তু একদম এমপ্লিফায়ার লাইন দেখতে পাচ্ছ, এগুলো র্যাক টুইটার বাজানোর জন্য ব্যবহার করা হচ্ছে, দেখতেই পাচ্ছ তিন লাইন। আর তারপরে সি টোয়েন্টি রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা সি টোয়েন্টি, নটা সি টোয়েন্টি। আর এবিএক্স রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা এবিএক্স রয়েছে সাত হাজারাই। তারপর স্টেবিলাইজার লাইন করে রয়েছে। আর আবার সি টোয়েন্টি রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা রয়েছে দেখতে পাচ্ছ। তারপরে আবার এদিকে সি স্টেবিলাইজার পরপর রয়েছে, তারপরে সি টোয়েন্টি রয়েছে এক দুই তিন চার, তারপরে এটি প্রো ফর্টি প্লাস এক দুই তিন চারটা সি টোয়েন্টি, আরও ওইদিকে রয়েছে এক দুই তিনটা। তারপর স্ট্রেঞ্জারের মেশিনগুলো দেখতে পাচ্ছ, পুরো মেশিনের লাইন লাগিয়ে দিয়েছে, কারণ এতগুলো বক্স বাজবে তো, তো মেশিন তো অবশ্যই লাগবে, তোমরা জানো। তো মেশিন না হলে কি করে প্রেসার আসবে। তো দেখতেই পাচ্ছ মেশিনের লাইনটা একদম, বাবা ক্যামেরাতেই আসছে না। তো এখনও ট্র্যাক টুইটার উপরে তোলার কাজ চলছে এবং জোড়ার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। আর আর চলো আমি একটু সামনে থেকে বক্সটা দেখাই। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ mt music কীরকম ফিটিং হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। আমার কিন্তু খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এমটি মিউজিকের সঙ্গে কিন্তু মাতৃ সাউন্ডের একটা সেট আপ, একটা সেট আপের মতো চারটা বেস, দুটো মিট লাগানো হয়েছে দেখতে পাচ্ছ। এবং র্যাক টুইটার প্রচুর লাগানো হয়েছে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে। আর তো চলো বন্ধুরা, এম এবার msb music কী করেছে সেটা একটু দেখাই তোমাদেরকে। আর বন্ধুরা msb music কিন্তু প্রায় ফিটিং হয়ে গেছে, উপরে এক লাইন র্যাক টুইটার বাঁধা হয়েছে, আরও র্যাক টুইটার নিচে রয়েছে, সেগুলোও বাঁধা হবে। তো এখনও দেরি, এই সেট আপটা কিন্তু এখনও দেরি আছে। আর ওই দিকে কিন্তু বন্ধুরা আমাদের mt music প্রায় ফিটিং করে ফেলেছে, প্রায় প্রায় ফিটিং করে ফেলেছে। এবার msb music কতটা বাকি আছে এখন দেখতেই পাচ্ছ, র্যাক টুইটার এখনও তোলা হচ্ছে। তো সারা রাত ধরে চলছে, তো কিছু করার নেই বন্ধুরা। আর যারা কাজ করছে সত্যি তাদেরকে বলিহারি, তারাই একমাত্র কাজ করে। এরকম আমরা তো এই কোথাও ঘুমিয়েছিলাম কারো বাড়িতে, কি যে যেখানে পারে ঘুমিয়েছে, কিন্তু এদের স্টাফগুলো যে কাজ করে না সারা রাত ধরে, প্রচুর কষ্ট হয়। দেখতেই পাচ্ছ সারা রাত ধরে কাজ করেছে। তো এমএসবি মিউজিকের কী করেছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে সামনে থেকে, জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা msb music দেখতে পাচ্ছ কীরকম ফিটিং করছে। ধুর। আর তো দেখতেই পাচ্ছ msb music কখানা, আমি বলেছিলাম কালকে আঠেরোখানা ব্যাস নিচে লাগিয়েছে, তারপরে মিট কিন্তু লাগিয়েছে বন্ধুরা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, তো কুড়িখানা মিট কিন্তু লাগানো হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর দুটো সেট আপকে দেখতে সুন্দর লাগছে। তো এখনও র্যাক টুইটার এক লাইন করে লাগানো হয়েছে, আরও উপরে আরও দু লাইন করে এক লাইন করে লাগবে। তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লুকটা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে বাজা শুরু হবে, বাজলে আমি সে যে আগে বাজবে তার একটা ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। আর ওইদিকে দেখতেই পাচ্ছ এখনও কাদার মধ্যে র্যাক টুইটার রয়েছে, ওই র্যাক টুইটার ওখান থেকে উপরেই তোলা হবে, তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোলা হচ্ছে। তো চলো আমি পেছনের দিকে মেশিন সেট আপ কী এনেছে সেটা একটু তোমাদেরকে দেখাই। ওই পেছনে দেখতে পাচ্ছ মেশিন সেট আপের কাজ চলছে, চলো আমি সামনে যাই। তো বন্ধুরা সারা রাত কিন্তু ঝামেলা টামেলা মিটিয়ে মোটামুটি কাজ করছে, দেখতেই পাচ্ছ স্টাফেরা। আর সামনে কিন্তু আমি মেশিন সেট আপের কাছে নিয়েছি, একটু অপেক্ষা করো। তো এই সেট আপেরও অ্যাম্পলিফায়ার লাইন লাগিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। আর সিএ টোয়েন্টি বেশ কিছু রয়েছে, আমি দেখাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। তারপরে স্টেবিলাইজার সেকশন দেখতেই পাচ্ছ তোমরা।
তার আবার সি টোয়েন্টি রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো কুড়ি, আবার কুড়িখানা সি টোয়েন্টি রয়েছে। তারপর স্টেবিলাইজার সেকশান রয়েছে, দেখতেই পাচ্ছ চারটা করে দুটো। আর এটা কিন্তু কিন্তু বন্ধু প্রেসার বোর্ড থাকে এর ভেতরে, তো চাপা থাকে। আর এদিকে র্যাক টুইটার বাজানোর জন্য দেখতে পাচ্ছি msb music মেশিন রয়েছে, বেশ কিছু অনেকগুলি মেশিন রয়েছে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা mt music কিন্তু এবিএক্স ব্যবহার করেছে, আর msb music কিন্তু বন্ধুরা শুধু সিএ টোয়েন্টি ব্যবহার করেছে। দেখা যাক প্রেসার কীরকম হয়। তো মাইক এখনও কিন্তু বা পড়ে রয়েছে এখনও ওখানে, তো এখনও বাঁধা হয়নি। আর পেছনে লাইন জোড়ার কাজ চলছে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ পেছনে তার জোড়ার এখনও কাজ চলছে। আর এই একটা তোমাদেরকে আপডেট দেওয়া ছিল বন্ধুরা। তো দুটো সেট আপ খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো দেখা যাক কোন সেট আপটা ভালো বাজে। আর যে জায়গাটা বাঁশবেড়িয়াতে যেখানে মানে ওখানে মাতৃ সাউন্ড আর এমটি রয়েছে, এমটির কাছে কিন্তু বন্ধুরা এই যে মাঠটা রয়েছে সামনে মাঠটা, এটা কিন্তু গতবারে ডায়মন্ড এবং সাউন্ড প্লাস হয়েছিল। আর এমএসবি যেটা রয়েছে এখানে পাওয়ার ছিল, তো এটা কিন্তু এই দিকে মুখ করেছিল। তো দুটো সেট আপ, আর আজকে কিন্তু দুটো সেট আপ বন্ধুরা দুদিকে মুখ করে বসেছে, দেখতেই পাচ্ছ ওইটা ওই দিকে মুখ করে বসেছে এবং এইটা কিন্তু এইদিকে মুখ করে বসেছে। তো চলো বন্ধুরা, তোমরা তোমাদের সবাই সবই দেখালাম এবং যখন টেস্টিং হবে তোমাদের সবাই বলে তুমি একটা করে ভিডিও দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।